বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ঢাকা কাচ্চি ডাইন অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঐতিহ্যবাহী ঢাকা কাচ্চি ডাইন অ্যান্ড রেস্টুরেন্ট ঢাকার গণ্ডি পেরিয়ে এখন আমের রাজধানী খ্যাত আপনাদের কানসাটে। ঢাকা কাচ্চি ডাইন অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সকালের নাস্তায় থাকছে তন্দুর রুটি, পরোটা, ডিম খিচুড়ি, বুটের ডাল ভাজি এবং দুপুরে থাকছে খাসির কাচ্চি, গরুর কাচ্চি, গরুর তেহারি, মোরগ পোলাও, সাদা ভাত, গরুর চুইঝাল, মুরগির রেজালা, মাছ ও পাতলা ডাল। এছাড়া সন্ধ্যায় থাকছে মুরগির গ্রিল, বডি কাবাব, গরুর চাপ, গরুর কালোভুনা, হাঁসের চুইঝাল, নান রুটি, পরোটা সহ বাংলা খাবারের ব্যবস্থা। এখানে পরিবার নিয়ে আলাদা বসার সুব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে আজই এখনই চলে আসুন ঢাকা কাচ্চি ডাইন অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা গোপালনগর মোড়, মহাসড়ক সংলগ্ন কানসাট, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।